বহু বছর পর নতুন প্রজন্মের কেউ একজন যখন আসবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরটা জিয়ারত করতে, তখন হঠাৎ করেই বলে উঠবে, তার পাশে ওই যে কবরটা দেখা যাচ্ছে সেই কবরটা কার? তখন হয়তোবা পাশ থেকে কেউ বলে উঠবে, মুসলিমবঙ্গের আজাদির বরপুত্র, ভারতীয় আধিপত্যবাদ বিরোধী মহানায়ক শহীদ শরীফ উসমান বিন হাদির লাশ। তো এই শরীফ উসমান হাদি হওয়ার পেছনে তার স্ত্রীর যে অবদান আছে সেটা হয়তোবা অনেকেই জানবেন না। শরীফ উসমান বিন হাদির স্ত্রীকে নিয়ে একটা লেখা লিখেছেন ইব্রাহিম খলিল শাওন। তিনি লেখেন, হাদি ভাইকে নিয়ে এতদিন ধরে লেখালেখি করছে, কিন্তু তার স্ত্রীকে নিয়ে লিখতে পারেনি। এখন মনে হচ্ছে তার স্ত্রীকে নিয়েও একটু লেখা উচিত। আচ্ছা, এই তো দেখুন তো এই ভিডিওটা কতটা পর্দার সাথে তার স্বামীকে দেখতে যাচ্ছেন হাদি ভাইয়ের স্ত্রী। আসলে কতটা গায়রতওয়ালা পুরুষের স্ত্রী এমন হতে পারে চিন্তা করে দেখেছেন? হোক, আসি এবার মূল ঘটনায়। হাদি ভাই গুলিবদ্ধ হওয়ার পর থেকে তার স্ত্রীকে কোনো মিডিয়ার সামনে দেখা যায়নি, কারণ তিনি সহিভাবে পর্দা করেন। তাছাড়া তিনি বুঝতে পারছিলেন ওই কঠিন সিচুয়েশনে মিডিয়ার কথা বলা কিংবা প্রেস ব্রিফিং দেওয়ার চেয়ে আল্লাহর কাছে দোয়া খায়ের করাটা বেশি জরুরি। আজকে আমরা যেই সাহসী উসমান হাদিকে দেখেছি, ওই উসমান হাদি হয়ে ওঠার পেছনে এই মানুষটার অবদানও অনেক বেশি। জুলাই আন্দোলনের সময় হাদি ভাইয়ের স্ত্রী কনসিভ করেছে, প্রথম বাচ্চা হবে, তাই একটু উন্মাদনাও বেশি ছিল। প্রথম বেবি হওয়ার সময় সব মেয়েদের মনেই হয়তো একটু অন্যরকম আনন্দ কাজ করে, কিন্তু যেহেতু জুলাই আন্দোলন চলছিল তাই সেসব আনন্দ উপভোগ করার সুযোগও তার স্ত্রী পায় নাই। বরং নিজে থেকেই হাদি ভাইকে বলতো আন্দোলনে যেতে, সবসময় উৎসাহ দিত। শুধু বলবোই না, একদিন প্রেগনেন্ট অবস্থাতে প্রেসক্রিপশন হাতে হাদি ভাইকে রাস্তায় পুলিশের জোনগুলোতে এগিয়ে দিতেও গিয়েছিল, যাতে পুলিশ জিজ্ঞাসাবাদ করলে বলতে পারে বউকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। জুলাই আন্দোলনের পর হাদি ভাই তখন দেশের বিপ্লবী কাজে ব্যস্ত। তার স্ত্রী কল দিয়ে একটা মেডিসিনের কথা বলছিল। হাদি ভাই ভুলে গেছেন, তার মনে পড়ার পড়ার পর বলেছিল কিনে এনে বাসায় দৌড়ে গেছিলাম। এত কষ্ট করার পরও তার স্ত্রী বিন্দুমাত্র রাগ করে নাই, একটু কথাও বলে নাই, বরং আশ্বাস দিয়ে বলছিলেন দেশের জন্য তোমার কাজটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, সেটাতেই মন দাও। হাদি ভাইয়ের বাচ্চাটা যখন নতুন নতুন কথা বলা শিখলো, হাদি ভাইয়ের স্ত্রী ভিডিও কলে দিয়ে বাচ্চাটাকে দেখাতো, বাচ্চাটা একা একাই আব্বা আব্বা বলে ডাকতো। ত্রিশ দিনে ত্রিশ মিনিটের জন্য বাচ্চাটাকে কোলে নিতে পারে নাই হাদি ভাই। তার স্ত্রী তখন রাগ করার কথা ছিল, কিন্তু সে করে নাই, বরং ভরসা দিয়েছে। হাদি ভাইয়ের মাথায় যখন ভূত চেপেছিল দেশটা ঠিক করবার, ভূত। দেশের জন্য কি কি করা যায়, কিভাবে জনগণের জন্য কাজ করা যায়, সেগুলো নিয়েই দিনরাত খেটে চলেছিল। রাতে মাঝে মধ্যে কয়েকটা কয়েক ঘন্টা বিশ্রামের জন্য বাসায় যেতেন। বাচ্চাটা তখন ঘুমিয়ে পড়েছে। হাদিভাইয়ের স্ত্রী সজাগ থাকতো। হাদিভাই বিশ্রাম শেষে ঘুমন্ত বাচ্চার মুখখানা দেখেই চলে আসতেন ফজরের নামাজের পর পোস্টার বিলি করতে হবে যে। হাদিভাইয়ের স্ত্রী তখনও রাগ করার কথা ছিল, প্রচণ্ড রাগ, কিন্তু রাগ মানুষটা রাগ করেনি, বরং সাহস জুগিয়ে বলতো, যাও, তবে সাবধানে যাও। হাদিভাই তখন মজা করে বলতো, তুমি যেতে না বলে দিলে আমি ছাদের দরজা দিয়ে রেলিং বেয়ে নেমে যেতাম। স্ত্রী তখন হেসে হেসে হাদিভাইকে বিদায় দিত। এই কথাগুলো হাদিভাইকে আগেকার বহু ইন্টারভিউতে বলে গেছেন। হাদিভাইয়ের স্ত্রীও নিশ্চয় অন্যান্য মেয়েদের মতো স্বামীকে নিয়ে ঘুরতে ইচ্ছে করতো, রেস্টুরেন্টে একটু ভালো মন্দ খেতে ইচ্ছে করতো, কিন্তু দেশের কথা, কাজের কথা ভেবে সেসবও মেনে নিয়েছিল। হাদিভাইয়ের কাছ থেকে তার স্ত্রী যত সময় কেয়ার পাওয়ার কথা ছিল সেগুলো হয়তো পায় নাই, কিন্তু সেজন্য কোনোদিন বিন্দুমাত্র মুখ বেজার করে একটা কটু কথাও বলেনি, বরং হাদিভাইয়ের সাথে সাথে নিজেকেও দেশের জন্য বিলিয়ে দিয়ে গেছেন। আমরা সবাই আবেগ বলে ফেলি আমরা সবাই হাদি। না, আমরা সবাই হাদি না। হাদি হওয়া এত সহজ না। হাদি হতে বহু ত্যাগ লাগে, পরিশ্রম লাগে। হাদি হওয়া যতটা কঠিন ব্যাপার, তার চাইতেও বেশি কঠিন হাদিদের মতো স্ত্রী পাওয়া। এজন্যই বোধহয় কাজী নজরুল ইসলাম লিখে গিয়েছিলেন, বিশ্বে যাহা চির কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। দেশে যুগে যুগে হয়তোবা আরও অনেক হাদি জন্মাবে, কিন্তু হাদির মতো বীররা এদেশে জন্মাতে হলে হাদির স্ত্রীর মতো মাও প্রয়োজন। কারণ এরকম বিপ্লবী মায়েদের কোল থেকেই একটা বিপ্লবী সন্তান জন্ম নিতে পারে। আমরা সকলে দোয়া করি হাদি ভাইয়ের স্ত্রীকে আল্লাহ সবুরে জামিল দান করুক।